কারো ছবি তুলছে।
গিন্নি গায়ে দেখালাম না।
এবারে ইলিশ মাছ দে।
দুয়ারি জালে মাছ বাঁধলো না কেন? দুয়ারি জালে দুই তোড়া বাজলে এক জিএল আর
এই দেখো সাদা হয়ে গেছে, দেখো নাই
গোয়া বের করতে মোটা তোড়া এতখানি এই সমুদ্রে ফাঁক বেঁধে ফাঁক দিল।
কি না এখনই লাভেন।
ওই নিয়ে চলে গিয়েছি, এবারে যেই গোড়া সরা গিয়েছি তোড়াটা
এবারটা তুইলে ওই কটা হব ছড়িয়ে আবার সে লাভ হবে।
মানে জাল তোলার মধ্যে ছাড়তে হবে না তো মাছ হবে না।
ঠিক নেই
পানি না ঘোরালে মাছ হয় না। অন্ধকারে দেখতে পারে না, বেঁধে যায়। হ্যাঁ
কয় মিনিট হয়েছে দেখতে গেলাম।
খোল খোল তাড়াতাড়ি খুলে
আমাকে জানা
বসে যাবো।
হয় আমাকে তো হবে না এখন। কয়টা নিয়ে গিয়ে বাড়ি।
হাড়ি ওখানে হাড়ি মাথা নিয়ে
পুঁটি জালের কামাই খাচ্ছে না। বাবলার ছায়া তলে।
শরীরটা কমে গেল।
না না
বাড়ু পাহারা দেয় ওই যাবি বলে
বাল কোন বাড়ি ওইটা আমাকে।
ভাই কুফানাম কেটে যাওয়ারই তো দরকার ভাই।
কেউ
উফা না কাটলে হবে?
ময়লা কম দিয়ে নাকি ওটা?
ময়লা নেই, শুধু মাছ।
হ্যাঁ, শুধু মাছ।
আমি লাভছি।
এটা ভালো হবে। আর আমরা সকালতে 5 ঝাড়া দিয়েও হাফ কেজি মাছ দিলাম
কালকে
আজ সকালে।
ও হ্যাঁ,
একটু হবে।
গুড়ন কিনে আসে না তো, গুড়ানোর কোনো প্রয়োজনই আসে না।
এই
বাহ সুন্দর
ময়লা ছিলাম না, ময়লা ছিলাম না, ঠিক আছে? ময়লা ময়লা
মাছ এটা
ওই
না না, ময়লা ময়লা ছিলাম। এই ভিতরে তো বিশেষ জ্বলতে হবে।
না তাহলে এটা
বাতাস সময় মেয়ে গতি নেবে।
আরে ফেলে দিল রে।
না প্যাকেট দে।
এই ভিতরে, এই ভিতরে ফ্রেশ মাছ একেবারে।
ময়লা আছে না?
এই যে সুন্দর মাছ ভেজে ভেজে। সুন্দর মাছ হয়েছে। খুব বলে সুতো দিল, খুব ভালো বোঝা গেল।
কালকে সে মিষ্টি মাছ ভাজিল সেটা।
কিছু কিছু মানুষের আছে চারিত্রিক বৈশিষ্ট্য আছে কি জানো তো, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো। হ্যাঁ,
সেই লোক সে। হ্যাঁ,
না আমি আর বলছি না, বুঝে নাও।
আমার বোঝা শেষ।
কেনা মাছ সাইজ ঝাড়া হলেই কাজ হবে।
আধা কেজি মাছ
হবে না, মাছ উঠবে না।
চোখ বুঝে থাকলে মাছ হবে।
আমি যতক্ষণ আছি ততক্ষণই মাছ হবে।
চলে গেলেই গেটের বন্ধ।
গেটে রেখি।